বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু বেগুন ভাজা আর খুদের ভাত। আর এই খুদের ভাতটা কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন। বেগুন ভাজা আর খুদের ভাত খেতে অনেক সুস্বাদু। আপনারা এরকম করে না খেলে বুঝতে পারবেন না যে খুদের ভাত খেতে কত মজা হয়। আর এটা হলো বেগুন ভাজা, মনে হইতেছে যে ডিম ভাজা, কিন্তু এটা ডিম ভাজা না, এটা হচ্ছে খুদের ভাত আর বেগুন ভাজা। হবে খুদের ভাত। আর এখানে আমি নিয়ে নিয়েছি আধা কেজির একটু বেশি খুদ। আর এটা আমি এখন ধুয়ে কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, খুদটা আমি ধুয়ে নিয়েছি। আমি এটাতে কিছুই দিব না, সামান্য একটু হলুদের ফাঁকি, সামান্য একটু কালারের জন্য। আর দিয়ে দিব আমি লবণ আমার স্বাদ মতো। আর দিয়ে দিব একটু আদা রসুন বাটা হাফ চা চামচ। হ্যাঁ, হয়ে গেল আমার এই খুদের ভাত রান্নার মশলা। আর কোনো কিছু মশলাই দিব না। আমি এখানে কড়াইতে দিয়ে দিব। হ্যাঁ, খুদটা আমি এখন ভালো করে 5 মিনিট ভেজে নিব। খুদটা যত সুন্দর ভাজা হবে ভাতটা ওরকম ঝরঝরে হবে। সামান্য একটু হলুদের পাখি, একটু আদা রসুন বাটা আর একটু লবণ হলেই হয়ে যায় খুদের ভাত রান্না করা। অনেকে মশলা দিয়ে, বেশি মশলা দিয়ে রান্না করা পছন্দ করে, ওটাও আমি রান্না করি। আমি আরও একটা ভিডিওতে দেখাইছি, কিন্তু এটাতে আমি কোনো কিছুই দিলাম না। এখানে আদা রসুন বাটা দিছি, একদম পোলার মতো ঝরঝরে হবে, একদম চুরমুড়ে ফুটতেছে। আর এটা ভালো করে 5 মিনিট ভেজে নেবেন। আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, কীভাবে কী রান্না করি আপনাদের সাথে সবই শেয়ার করি। আপনার দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে ভাজা। আর আমি এখন একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো।
হ্যাঁ, আমি এখন এটা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমার মাপা পানি আছে, 2 পোট চালে যতটুকু পানি লাগে ততটুকু পানি আমি দিয়ে দিলাম। 2 পোট চালে 1 কেজি পানি লাগবে। আপনি যে দাদা চাল দিবেন ওটা দিয়েই মেপে ডবল দিবেন, তো এই হয়ে যাবে ঝরঝরে। হ্যাঁ, এটা আমার পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আমি এটা 5 মিনিট ফুটাবো, ফিরে আসবো 5 মিনিট পরে, আপনারা দেখতে থাকুন। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন আমার যেতটুকু পানি দিছি অতটুকুই হয়ে গেছে, আমার আর পানি দেওয়া লাগেনি, একদম ঝরঝরে হবে। এটা আমি এখন দমে দিব, চুলাটা আমি অন করে দিব। আর দিয়ে দিব সাথে 4টা কাঁচামরিচ। চুলাটা বন্ধ করে দিলাম। আর আমি নাড়াচাড়া দেবো না, এটা একদম দম হয়ে যাবে। 5 মিনিটের জন্য আমি দমে রেখে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখেন আমার খুদের বউটা কত সুন্দর খুদের ভাতটা ঝরঝরে হয়েছে। আপনারা এরকম সুস্বাদু খুদের ভাত রান্না করে খাবেন। দেখেন চটচট করতেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা বড় না করে আমি রেখে দিলাম, আপনারা দেখতে থাকুন।